নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন, মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দাওয়াতি স্টুডিও থেকে আজকে আমরা জরুরি একটি মাসআলা আলোচনা করব যে জানাজার নামাজের পরে মৃত ব্যক্তির লাশ দেখানোর হুকুম কি। এ ব্যাপারে অনেকেই বিভিন্ন ধরনের মাসআলা দিয়ে থাকেন। সাধারণ মানুষও দেখা যায় অনেক ধরনের মাসআলা দেন, কেউ বলেন যাবে, কেউ বলেন যাবে না। আসলে জানাজার নামাজের পরে মানুষকে মৃত ব্যক্তির চেহারা দেখানো এটা মাকরুহ, কারণ এর দ্বারা দাফন কাফনে দেরি হয়, অথচ মৃত ব্যক্তির তাড়াতাড়ি দাফন করা এটা হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। এজন্য শরীয়তের নির্দেশ হলো মৃত ব্যক্তির আত্মীয় স্বজন থেকে কয়েকজন জ্ঞানী এবং বিশ্বস্ত মানুষ মিলে গোসল এবং কাফন পরাবে, যাতে করে মৃত ব্যক্তির চেহারার মধ্যে যদি বিকৃতি আসে এটা অন্যান্য মানুষের মধ্যে প্রকাশ না পায় সেই দোষ ত্রুটিগুলা। এবং জানাজার নামাজের পরে যদি আবার চেহারা দেখানো হয় তাহলে দেখা যায় যে ওই যে জিনিসটা শরীয়তে নিষেধ এসেছে যে জানাজার নামাজের পরে মৃত ব্যক্তির চেহারা দেখালে তার চেহারা যদি বিকৃত হয়ে যায় এটা অন্য মানুষ দেখে ফেলবে, এটাও লঙ্ঘন হয়ে যায়। এজন্য জানাজার নামাজের পরে মৃত ব্যক্তির চেহারা না দেখানো এটাই শরীয়তের নির্দেশ এবং এটা মাকরুহ লেখা হয়েছে।